নমস্কার, আমি বর্ণালী। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা যদিও বা একটু অন্যরকম। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব।
সঙ্গে যে জিনিসটা শেয়ার করব বললাম, সেই জিনিসটা হলো এটা। এটা আসলে ফল নয়, এটা হচ্ছে এক ধরনের বাদাম। আমি এমন বাদাম আগে কখনো দেখিনি। আমি কিছুদিন আগে সুন্দরবন গিয়েছিলাম, তো সেখানেই আমি এটাকে দেখতে পেয়েছিলাম। সবাই একটা করে কিনেছে, তাই আমি বলছি আমিও বা বাদ যাই কেন, তাই আমিও একটা নিয়ে এসেছি। তো তোমরা কি কেউ চেনো বা এমন ধরনের বাদাম কি তোমরা কেউ কখনো দেখেছো? আমি তো কখনো দেখিনি, আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আর বলবো এই বাদামের টেস্ট কেমন। তোমরা যদি কেউ এটাকে চিনে থাকো তাহলে আমাকে বলো। আর এটার নাম খুব ইন্টারেস্টিং, এটার নাম নাকি বাক্স বাদাম। আমি তো কখনো এই নাম শুনিনি। তো তোমরা যদি কেউ এটাকে চিনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমরা এটাকে কী নামে চেনো। তো চলো এই বাদামটাকে আমি এখন খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ওর এই যে দিকটা দেখছো, এই দিকটা দিয়ে খোলে। আমি যেহেতু দুই তিন দিন হয়ে গেল নিয়ে এসেছি, তো সেই কারণে বাদামটা না দেখো কিছুটা এমন হয়ে গেছে, নিজে থেকেই খুলে গেছে, আমার আর জোর করে খোলার দরকার নেই। তো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। খুব শক্ত। এই দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর, দেখো প্রকৃতির কি অসাধারণ সৃষ্টি। কিন্তু বাদামটা কি কালো, ঠিক যেন খেজুরের মতো দেখতে। দাঁড়াও তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, এই যে লুকটা দেখো কি সুন্দর। দাঁড়াও একটা ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে। এটা বাদাম, চলো এটা নিচে রেখে দিই। এটা কি খাওয়া যায়? আমার মনে হয় এই যে ভিতরে যে কালো অংশটা হয়তো এটাই খায়, আমি ঠিক জানি না কোনটা খেতে হয় সেটাও জানি না। আমি এটাকে এখন ছুলে নিচ্ছি। এই যে দেখো, এই যে সাদা এই অংশটা বাদ দিয়ে দিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম সামনে থেকে ভয়েস দিচ্ছি তো খুব নার্ভাস হয়ে যাচ্ছি। কখনো এরমভাবে না নিজে ক্যামেরার সামনে এসে ভয়েস দিয়ে ভিডিও বানানো হয়নি। কিছু ভুল ত্রুটি থাকলে তোমরা ক্ষমা করে দিও।
আচ্ছা, এটাকেও ছাড়াতে হবে মেবি। আমি তো কোনটা খেতে হয় সেটাই জানি না। আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম বুঝলাম বুঝলাম। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো জিনিসটা ঠিক এমন। আমি বোঝাতে পারছি কিনা জানি না, তবে আমি তোমাদেরকে খুব সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো বাদামটা ঠিক এমন। এই যে আমি এখান থেকে বার করে নিয়েছি। এটাও খাওয়ার জন্য নয়, এটাকেও ফেলে দিতে হবে। তারপরে এই যে ভিতরে যে সাদা অংশটা দেখছো, এটাই হয়তো খাই। আমি ঠিক জানিও না কোনটা খেতে হয়। ফোনটাকে এক জায়গায় রাখি, আমি পুরোটা ছাড়িয়ে নিই, দাঁড়াও। শক্ত অনেক, হাত মুখ পা যা লাগে সব লাগিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ, এটাই খাই হয়তো। এই যে আমি এখন খেয়ে দেখি। হুম, খেতে একদম আমাদের যে চীনা বাদামগুলো পাওয়া যায় ঠিক তেমন। বা আমরা ওই যে তাল খেয়ে যে তালগুলো রেখে দিই, তাল শাঁস যেমন হয়, ওটা ঠিক তেমন টেস্ট। খুব সুন্দর টেস্টটা। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এতটুকুই। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকো, বাই।